যারা নাকি বিজ্ঞান বই কিনবেন বা কিনেননি, যদি আমাদের একটা বই আছে আপনার হলো Science ককটেল Preli, তো ওই বইটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমার বই কিনতে হবে এরকম কিছু না, আপনারা বাজারে যাবেন, গিয়ে যদি ভালো লাগে তাহলে বইটা নিয়েন আর কি। ওকে, তো এই বইটা থেকে আমি প্রথমে বলে নেই, এবার আপনার 47-এ, হ্যাঁ 47 BCS, এখান থেকে আপনার হলো বিজ্ঞান তো 15টা কোয়েশ্চেন আসে, তো 15টা থেকে এখান থেকে 11টা কোয়েশ্চেন ছিল, আর ভূগোলে আপনার হলো 6টা কোয়েশ্চেন ছিল। হ্যাঁ, ভূগোল আর আন্তর্জাতিক মিলে 6টা কোয়েশ্চেন ছিল, টোটাল হলো 17টা কোয়েশ্চেন ছিল এটা থেকে। এবং এটা আপনার শুধু Preli না, প্রিলির পাশাপাশি আপনার হলো Preli প্লাস রিটেনে আপনার হলো রিটেনের যে 60 মার্কস, ওই 60 মার্কসে আপনার প্রায় 40 থেকে 50 মার্কসের মধ্যে এখান থেকে কমন চলে আসে। তো আপনাদেরকে এটা আমি পরে দেখাবো। তো যেহেতু আমরা জানি যে এখন প্রিলির পর থেকে আপনি অনলি 2 মান্থ আপনি সময় পাবেন, এই 2 মাসে কিন্তু আপনি যদি মনে করেন যে শুধু Preli পড়েন, Written সম্পর্কে আপনার আইডিয়া না থাকে, তাহলে কিন্তু আপনি রিটেনটা খুব ভালোভাবে দিতে পারবেন না বা আপনার পরীক্ষা ভালো হবে না। সে কারণে যারা একটু স্মার্ট ক্যান্ডিডেট তারা করবে কি, আপনার Preli প্লাস Written কম্বাইন্ড করে পড়বে। কিন্তু কম্বাইন্ড আপনি আসলে কি পড়বেন, প্রিলির সিলেবাসের সাথে কতটুকু রিটেনের সিলেবাস সামঞ্জস্যপূর্ণ ওইটা আপনাকে জানতে হবে, এবং প্রিলির কোন কোন অংশগুলো রিটেনের জন্য গুরুত্বপূর্ণ ওটাও আপনাকে জানতে হবে। তো আজকে আমরা দেখেন কি কি নিয়ে আলোচনা করব। দেখেন, হ্যাঁ দেখেন আজকে আমরা মূলত আলোচনা করব হলো দেখেন প্রিলির জন্য গুরুত্বপূর্ণ টপিক, আপনার 12-13টা টপিক গুরুত্বপূর্ণ আমি এবার সাজেশনের ক্ষেত্রে দিছি, এবং এখান থেকেই কিন্তু 12টার মতো কোয়েশ্চেন আসছে আর কি, 15টা কোয়েশ্চেন থেকে আমি দেখাবো একটু পরে। তারপর দেখেন Preli রিটেনে লিখিত যে ম্যাচ যে টপিক আছে, ম্যাচিং টপিকগুলো যেগুলো আছে ওগুলো আমি একটা স্লাইডে আপনাদেরকে দেখাবো। তারপরে কোন বইটি পড়বো Preli লিখিত পরীক্ষার জন্য এটা নিয়েও আমরা আলোচনা করব। 46তম লিখিত এবং 47তম প্রিলির প্রশ্নের যে ব্যবচ্ছেদ, যে কোথায় থেকে আসছে, হ্যাঁ কোন কোন টপিক পড়লে কমন পড়বে সেটা আমরা দেখাবো। তারপরে Preli লিখিত নোট কিভাবে করব, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধু পড়লেন কিন্তু আপনার হলো মাথায় থাকলো না, আপনাকে মনে রাখতে হবে আপনার যদি এখন 32 এজ, আপনি যদি 24 থেকে শুরু করেন, 32 এজ মানে 8টা, টোটাল আপনি 7টা থেকে 8টা BCS আপনি পাবেন। সো প্রথম BCS আপনার না হইতে পারে, দ্বিতীয়টা না হইতে পারে, 3 নাম্বারটা আপনার হয়ে গেল, বা প্রথমটাই হয়ে গেল বা দ্বিতীয়টাই হয়ে গেল। সে কারণে মনে করেন প্রথম থেকে যদি আপনি এটা একটা নোট করে গুছিয়ে যদি পড়েন, তাহলে দেখবেন আপনার পরে সেকেন্ডটা যখন দিবেন তখন আপনার পরিশ্রম 80% দেখবেন যে ডিক্রিজ হয়ে গেছে। ওকে, তো আর যদি আপনি গুছায় না পড়েন, এলোমেলো পড়েন, তখন এই বই তখন ওই বই এরকম যদি পড়েন, তাহলে দেখবেন আপনি পরের বার দেখবেন যে আপনি মনে হচ্ছে যেন আবার নতুন ক্যান্ডিডেট, আবার পরের বার দেখবেন আপনি মনে হবে যেন আপনি আবারও নতুন ক্যান্ডিডেট। সো এভাবে নতুন ক্যান্ডিডেট আমরা হতে চাই না, আমরা প্রথমবারটা ভালো করেই পড়বো, ঠিক আছে? প্রথমবার আমরা ভালো করে পড়বো যাতে সেকেন্ড টাইম আমাদের প্রিপারেশন, প্রিলির প্রিপারেশন 80%, রিটেনের প্রিপারেশন যাতে 80% কমপ্লিট থাকে আমরা যখন সেকেন্ড টাইম Preli বা Written অ্যাটেন্ড করব। তো তখন দেখবেন যে আপনি অল্প পড়ে আপনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি প্রতিটা Preli টিকে যাচ্ছেন এবং রিটেনে আপনি একটি চমৎকার রেজাল্ট করতেছেন। ওকে, তারপরে দেখেন লিখিত এবং Preli পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার টেকনিক। তো এই অংশগুলো আজকে আমরা আলোচনা করব। ওকে, তো দেখেন আমরা মূল আলোচনায় চলে যাই। দেখেন এটা আলোচনা মনে দেখেন এখানে একটু শর্টকাট দেখায় দেই। এ নিয়ে আমার একটা ভিডিও আছে, হ্যাঁ, আমার BCS হেল্প, আমার একটা চ্যানেল আছে BCS help diary, ওইটাতে এই ভিডিওটা আছে ডিটেলস। ওইটা নিয়ে আমি আজ ডিটেলস আর ওভাবে বেসিক আলোচনা করতে চাই না, জাস্ট এটুকুই বলি আপনাদের হলো 15 মার্কের প্রিলিতে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে হলো আপনার পদার্থবিদ্যা থেকে, আর দ্বিতীয় আসে হলো জীববিজ্ঞান থেকে, এটা মনে রাখবেন, ঠিক আছে? সবচেয়ে বেশি পদার্থবিদ্যা এবং জীববিজ্ঞান থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে। ওকে, তো এবার আমরা দেখেন একটু দেখবো প্রিলির জন্য আমি 13টা টপিক এবার আমি সাজেশনে 13টা গুরুত্বপূর্ণ টপিক আমি এবার একসাথে করছিলাম, যে আমি সাজেশন দিছিলাম। এখান থেকে দেখেন কোন কোন টপিক থেকে, এই পাশে দেখেন আমাদের এবার 47 BCS এর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এ পাশে 47 BCS এর প্রশ্ন, আর এ পাশে হলো গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আমি সিলেক্ট করছিলাম 47-এর আগে। দেখেন তরঙ্গের বেলায় কোনটি সত্য, দেখেন দেখছেন এই তরঙ্গের বেলায় যে প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্নটা মূলত আসছে হলো আপনার এটা দুইটা চ্যাপ্টার থেকে আসে, একটা হলো আপনার হলো শব্দ তরঙ্গ থেকে, আর হলো আলোক, মানে দুইটা জায়গায় এটা ছিল। Science ককটেল বের দেখেন এটা এই যে 3 স্টার কিন্তু আমি দিয়ে রাখছিলাম, আলোক বিজ্ঞান থেকে এটা আসছে। তারপরে দেখেন হিগসের কণা, যেটা হিগস বোসন কণা, ওকে, তো হিগস বোসন কণা যেটা আপনারা দেখবেন, এটা কোথায় থেকে দেখবেন আপনারা, এটা পাবেন হলো আপনার ইয়েতে, এই যে শক্তির উৎস প্রয়োগ রূপান্তর অধ্যায় পাবেন, এখানে আছে সুন্দরভাবে এটা আলোচনা করা আছে, দুইটা পেয়ে গেছেন। তারপর দেখেন green house gas, okay, green house গ্যাসটা আপনি হলো 46তম BCS Preli, এখান থেকে আমি দেখছি ব্যাখ্যা এটা পড়তে হবে। প্রিলিতে আপনি এটা কি গ্রিন হাউস গ্যাসটা আসছিল, এবারও আসছে, এবং আমি কিন্তু এটা 3 স্টার দিয়ে দিছিলাম, যেটা থেকে আসবেই হয়তো যে কোনো আপনার 200 মার্কের মাঝে 1 মার্ক এখান থেকে থাকবেই, এটাও কিন্তু এবার আসছে। তারপর এবার দেখেন এই কোয়েশ্চেনটা একটু নতুন, এই কোয়েশ্চেনটা নতুন মানে ওই যে বিরল খনিজ। তবে যারা নিয়মিত পেপার পড়ছে, আমি কিন্তু সবসময় পেপার পড়ার কথা বলি, নিয়মিত যারা পেপার পড়ছে এটা নিয়ে কিন্তু আপনার হলো রিসেন্ট আপনার ইউএসএ প্লাস হলো ইউক্রেনে একটা চুক্তি হয়েছে, আর চায়নাতে আপনার প্রচুর বিরল খনিজ আছে, এটা পত্রিকায় প্রায় লিখতো, মানে এটা একটা মানে আলোচিত একটা টপিক ছিল আর কি, এটা মূলত বইগুলোতে ছিল না, মানে এখানেও ইয়েতে ছিল না আর কি। এবার দেখেন কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে, সোডিয়াম। এটা মূলত হলো আপনার এই যে দেখেন, এই যে ধাতু অধাতু যে চ্যাপ্টারটা আছে না, এখান থেকে আসছে। তারপরে হলো ইপিআই, ইপিআইটা মূলত আসছে হলো রোগ ও তার প্রতিকার, এখান থেকে আপনার এখানে যে ভ্যাকসিন নামক একটা অংশ আছে, এই ভ্যাকসিন অংশ থেকে ইপিআইটা আসছে। এবার হলো যে স্পেস টেলিস্কোপ, এটা আসছে আপনার হলো পৃথিবী সৃষ্টির ইতিহাস এখান থেকে। হ্যাঁ, এটা আপনার 46 BCS এখান থেকে কোয়েশ্চেন আসছে, আবার এবার 47 আসছে। তো আপনারা শুনবেন যে কেন আসছে এখান থেকে কোয়েশ্চেনটা, এটার একটু একটু একটা ক্লু আছে। ক্লুটা হলো আমি বইয়ের মাঝে এটা লিখিয়ে দিছিলাম 46-এর পরে। দেখেন আমাদের দেশের একজন বিজ্ঞানী আছে, মানে তরুণ বিজ্ঞানী লামিয়া আক্তার। এই লামিয়া এই যে স্পেস টেলিস্কোপ যে হাবল, হ্যাঁ, যে জেমস ওয়েব টেলিস্কোপ যখন নাকি আপনার তৈরি করে, ওই বৈজ্ঞানিক দলের সাথে লামিয়া ছিল। সো যেহেতু এখানে একজন বাঙালি আছে, সে কারণে কিন্তু বারবার এই কোয়েশ্চেনটা আসতেছে। বাঙালি যেখানে থাকবে দেখবেন যে ওইটা রিলেটেড করে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু হলে ওখান থেকে কোয়েশ্চেন বারবার চলে আসে। এরপর দেখেন কিউআর কোড, এটা মূলত হলো, এটা আসলে বিজ্ঞানের কোয়েশ্চেন না, এটা আইসিটির কোয়েশ্চেন, ভুলবশত এটা ঢুকে গেছে আর কি এই কোয়েশ্চেনটা, ঠিক আছে, এটা হলো আইসিটির কোয়েশ্চেন। এবার দেখেন ইথার, ওকে, দেখেন তড়িৎ চুম্বক, এটাও কিন্তু আপনার হলো ইয়েতে আছে, আলোক বিজ্ঞানে, ঠিক আছে, ইথারটা আলোক বিজ্ঞানে আছে। আলট্রাসোনোগ্রাফ, এটা হলো রোগ প্রতিরোধে, ঠিক আছে, এটা আমাদের বইয়ে ছিল না এই এটা, হ্যাঁ এটা ছিল না, এটা রোগ প্রতিরোধ অধ্যায়ে আপনার হলো এটা অআলোচিত, এটাতে কোয়েশ্চেন হয় না, কিন্তু এবার চলে আসছে। তারপর দেখেন শরীরে নাইট্রোজেনের সরবরাহ, এটা আমি সেটা ছিল, আজকে আমি 3 স্টার দিয়ে দেখাইছিলাম যে আপনাদেরকে পড়াইছিলাম, এটা হলো খাদ্য পুষ্টি থেকে আসছে, খাদ্য পুষ্টি। তারপরে হাইড্রোজেন বোমা, এই যে ফিউশন যেটা, এটাও আপনার হলো আসছে হলো আপনার ইয়া থেকে, শক্তির উৎস প্রয়োগ এখান থেকে, হ্যাঁ। তারপরে দেখেন কোন গ্রহে কিউরিওসিটি, এটা আসছে আপনার হলো ওই যে পৃথিবীর সৃষ্টির ইতিহাস এখানে আছে। তারপরে আপনার দেখেন ফিটকিরি, এটা আসছে হলো অ্যাসিড ক্ষার লবণ থেকে, ওকে। তারপর দেখেন নেসেসারি ইভিল, এটা আসছে হলো আপনার ইয়ে থেকে, এই 13টা টপিক থেকে এটা আসে না, এই 13টা টপিকের বাইরে থেকে আসছে। তো দেখেন আর এই যে এই 15টা কোয়েশ্চেন, ঠিক আছে, 15টা কোয়েশ্চেন থেকে আপনার হলো 3টা কোয়েশ্চেন হলো বাইরের ছিল আর কি, আর টোটাল 12টা কোয়েশ্চেনই কিন্তু আমি যে এখানের যে টপ ইয়েগুলো দিছি, অধ্যায়গুলো দিছি, অধ্যায়গুলো থেকেই এই টপিকগুলো থেকে আসছে। এবং আপনাকে বলে যে কোনো BCS আপনি Science এ যদি কেউ যদি একান্ত Science এর না হন, নর্মাল হন, হ্যাঁ নন Science, তাহলে তারা হলো 10 টার্গেট রাখবেন, আর যিনি Science এর উনি হলে 12 টার্গেট রাখবেন, 12 প্লাস, ঠিক আছে, এরকম টার্গেট রাখবেন, ওকে। তো যিনি নন Science তিনি কখনোই আপনি হলো 15 14 এরকম পাওয়ার জন্য, মানে অনেকে বলবে যে আপনাকে এই পাওয়াবো সেই পাওয়াবো, এগুলোতে বিশ্বাস করবেন না। আপনার কথা হলো আপনি অল্প পড়ে কিভাবে আপনি ভালো একটা মার্কস ক্যারি করবেন সেটা যাতে আপনার টার্গেটে থাকে। সো এই 13টা টপিক আপনারা এখানে মানে 13টা টপিক আপনারা একটু ভালো করে দাগিয়ে রাখবেন 3 স্টার দিয়ে, এবং এগুলো থেকে নিয়মিত কোয়েশ্চেন হয়।
আর সাথে দশম থেকে 47তম BCS এর প্রিলির প্রশ্ন ব্যাখ্যা সহ পড়বেন, ঠিক আছে? এটা গেল প্রিলির গুরুত্বপূর্ণ টপিক। ওকে, তারপর আমরা চলে আসবো 46তম BCS Written কোয়েশ্চেনে। তা আমরা বলছিলাম যে আপনি যদি প্রিলিটা ভালো করে পড়েন তাহলে ইনশাল্লাহ রিটেনে আপনি খুব ভালো একটি মার্কস পাবেন, খুব ভালো, আবারও বলতেছি খুব ভালো একটি মার্কস পাবেন। একটু এই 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 স্লাইডটাতে একটু খেয়াল করেন, এখানে এই যে টপিক, এই যে অধ্যায়গুলো আছে, হ্যাঁ টপিকগুলো, এই টপিকগুলো প্রিলিতেও আছে আর রিটেনেও আছে। Okay, so Preli written, so Preli পড়ার সময় এই টপিকগুলো আমরা ওখান থেকে গ্রাব করব, মানে ওই জায়গা থেকে আমরা নিয়ে নিব কোন কোন পার্টগুলো আমরা ওখান থেকে পড়বো। দেখেন এখানে একটু খেয়াল করেন যে রিটেনের কোয়েশ্চেন আপনি এখনই পাবেন যারা নাকি প্রিলির বইটা পড়ছেন, বা আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে Preli ভালো করে পড়লে কিভাবে রিটেনে ভালো করা যায়। দেখেন হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মধ্যে পার্থক্য, এটা হলো রক্ত ও রক্ত সংবহন তন্ত্র যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের কোয়েশ্চেন Preli, ঠিক আছে? তারপরে কেমোথেরাপি, হ্যাঁ এটাও আপনার হলো আছে হলো আপনার রোগ, আপনার ওই যে রোগ চ্যাপ্টারের মাঝে আছে কেমোথেরাপির সম্পর্কে, যে কেমোথেরাপি কি হয়। তারপর দেখেন ভ্যাকসিন, একটু আগে যেটা আলোচনা করলাম, এটাও রোগ চ্যাপ্টারের মাঝে হলো আপনার ওই যে ভ্যাকসিন, টিকা, টিকা একটা পার্ট আছে, ওই পার্টে আছে এটা। দেখেন এখানে কিন্তু তিনটাই আপনার প্রিলিতে আছে, মানে তিনটাই আপনার কি আছে, প্রিলির বই আছে। এবার দেখেন আমরা ইয়ে করব পরে 2 নাম্বার সেটে যে কোয়েশ্চেন, ডুবুরি পানিতে ডুব দেওয়ার সময় সিলিন্ডারে অক্সিজেনের সাথে নাইট্রোজেনের পরিবর্তে হিলিয়াম গ্যাস ব্যবহার করে কেন, এটা আমাদের হলো প্রিলির বইয়ে এটা আছে, ঠিক আছে? এই যে আপনার হলো নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে না, নিষ্ক্রিয় গ্যাসের একটা টপিক আছে আপনার রসায়নে, ওখানে আছে এটা। তারপরে দেখেন বায়ুমণ্ডল ওজোন স্তরের ভারসাম্য কিভাবে রক্ষিত প্রয়োজনীয় তথ্য, এটা সরাসরি নাই, ঠিক আছে, এটা সরাসরি নাই, তবে আপনি বায়ুমণ্ডলে ওজোন স্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, ওইটা পড়লে মোটামুটি ভাবে আপনি আনসার করতে পারবেন। দেখেন কার্বন ডাই অক্সাইড গ্যাস কিভাবে গ্রিন হাউসে প্রভাবের জন্য দায়ী, এটা হলো প্রিলির বই আছে। তাহলে দেখেন 2 নম্বরেও প্রায় 80% কোয়েশ্চেন আপনার হলো প্রিলির বই আছে। এবার আমরা দেখবো দেখেন তৃতীয় নাম্বার সেটে পানি দূষণ কাকে বলে, পানি দূষণের কারণ, এটা নাই, এটা প্রিলির বইয়ে নাই। এবার দেখেন আমরা এলপিজির পূর্ণরূপ, এটা প্রিলির বইয়ে আছে, এলপিজির পূর্ণরূপ এটা প্রিলির বই আছে। তারপরে দেখেন বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের উপাদান সমূহ, এটা প্রিলির বই আছে। ওকে, দেখেন এই দুইটা কিন্তু প্রিলির বই আছে। 3 নাম্বার সেট থেকে একটা নাই আর বাকি দুইটা প্রিলির বই আছে। তারপরে দেখেন 4 নাম্বার সেটে আমরা দেখি অ্যাসিড ও ক্ষারকের সংজ্ঞা, অ্যাকোয়ারুজিয়া, এই প্রিলির বই আছে এটা। পানির রাসায়নিক গঠন আলোচনা করুন, ঠিক আছে। তারপরে দেখেন বট টিডিএস, এগুলো কিন্তু প্রিলির, দেখেন রাসায়নিক গঠন নাই প্রিলির বইয়ে, কিন্তু পানির বিওডি এবং বট এবং টিডিএস এটা কিন্তু প্রিলির বইয়ে আছে। পৃথিবী একটা বিরাট চুম্বক, এটা প্রিলির বইয়ে আছে। ওকে, দেখেন 4 নম্বরেও অর্ধ, একটা প্রশ্নের অর্ধেকটা ব্যতীত বাকি মনে করেন যে আড়াইটা কোয়েশ্চেনই, তিনটা কোয়েশ্চেনের মধ্যে আড়াইটা কোয়েশ্চেনই আপনার প্রিলির বই আছে। এবার আমরা দেখবো 5 নম্বরে, দেখেন মানব দেহে কার্বোহাইড্রেটের ভূমিকা, এটা হলো যে শর্করা, শর্করা দেখবেন আলোচনার মাঝে এটা প্রিলির বই আছে। এই যে বডি মাস ইন্ডেক্স, এটাও কিন্তু প্রিলির বই আছে। তারপরে ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য, এটাও প্রিলির বই আছে, ডিএনএ কি আরএনএ কি। ওকে, দেখেন 5 নাম্বার কিন্তু ফুল আছে, 5 নাম্বার ফুললি আছে।
এবার আমরা দেখেন দেখবো হলো, দেখেন এ পলিমার নেই, হ্যাঁ পলিমার নেই, আপনার হলো পলিমার মনোমার নেই, রাবার প্লাস্টিক নেই, বায়োডাইভার্সিটি কনভারসেশন মানে 6 সেটটা এটা নাই, কারণ এটা টপিকেই নাই, এটা হলো আপনার Preli টপিকে নাই। এবার দেখেন বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলের স্তর, এটা প্রিলিতে আছে। দুধ পাস্তুরিত, এটা নেই, এই প্রশ্নটা নেই। আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতাকে সাইক্লোন ও টর্নেডোর মধ্যে পার্থক্য, এটা প্রিলিতে আছে। ওকে, এরপর দেখেন 8 নম্বর সেটে চুম্বক ও চুম্বক পদার্থ আছে প্রিলির বইয়ে, আমার বইয়ে সম্পূর্ণ আছে। চুম্বক পদার্থ কিভাবে চুম্বকে পরিণত করা যায় বর্ণনা করুন, এটাও আছে। তারপর ডপলার ক্রিয়া বইয়ে আছে, ডপলার ক্রিয়ার বাস্তব দুটি উদাহরণ, এটাও বইয়ে আছে। ডায়াচুম্বক, প্যারাচুম্বক, ফেরোচুম্বক, এটাও প্রিলির বইয়ে আছে। তাহলে দেখেন এই 8 নম্বর সেট থেকে কিন্তু ফুল আছে। তাহলে আপনি যদি ভাই প্রিলিটা যদি খুব ভালো করে আপনি পড়েন প্রিলির বইটা, তাহলে কিন্তু আপনি 60 মার্কস না সাধারণ বিজ্ঞানে, এখান থেকে আপনি 50 অনায়াসে আপনি আনসার করতে পারবেন, একদম চোখ বন্ধ করে আনসার করতে পারবেন খুব ভালোভাবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি দেখেন যারা নাকি উইকনেস বলে যে আমি তো খুবই দুর্বল বিজ্ঞানে, আমি কি পারবো, তো এরকম যারা আছেন তো তাদের জন্য বলি যে আসলে আপনি যদি একটু টেকনিক্যালি যদি আপনি আগান, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনি বিজ্ঞানে যারা আর্টস ব্যাকগ্রাউন্ড তারাও 70+ রিটেনে পাবেন টোটাল মিলে। ওকে, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আর যারা Science ব্যাকগ্রাউন্ড আছে তাদের তো টার্গেট 80 থাকে, 80+, অনেকে 90+ও পায়, ঠিক আছে, তাদের হিসাব আলাদা যারা এক্সট্রাঅর্ডিনারি। তবে যারা উইক আছে আমি তাদের নিয়ে কথা বলি, হ্যাঁ, তাদের ব্যাপারে ভাবি আর কি। ওকে, তো এবার দেখেন, আচ্ছা এতটুকু অংশ যদি আপনারা বুঝে থাকেন তাহলে একটু বলতে পারেন যে স্যার বুঝতে পারছি। হ্যাঁ, চলে আসবো যে একটু আগে তো আমরা একটু আলোচনা করছিলাম যে প্রিলির কোন টপিকগুলো লিখিততে নিয়মিত প্রশ্ন আসে, মানে প্রিলির কোন টপিক থেকে। এই যে তরঙ্গ শব্দ, একটু আগে যে ডপলার ক্রিয়া পড়ছি না আমরা, ডপলার ক্রিয়া পড়ছি না, এটা কিন্তু শব্দ থেকে আসছে। ওকে, তারপর দেখেন আলোক বিজ্ঞান, ঠিক আছে, আলোক বিজ্ঞান এবার কোয়েশ্চেন আসেনি, কিন্তু আলোক বিজ্ঞানে প্রতি BCS এ 7 থেকে 7.5 নম্বরের কোয়েশ্চেন আসে প্রতি BCS, এবার আসেনি। চুম্বক থেকে কোয়েশ্চেন আসছে। ওকে, তারপরে দেখেন তড়িৎ, তড়িৎ হলো আপনার হলো সরাসরি আপনার তড়িৎ থেকে কোয়েশ্চেন আসে হলো আপনার আইসিটি আর হলো ইলেকট্রিক ইলেকট্রনিক্সে, তড়িৎ চ্যাপ্টার থেকে ইলেকট্রনিক্স, এটাও আপনার হলো ওই যে আইসিটি এবং ইলেকট্রিক ইলেকট্রনিক্স থেকে কোয়েশ্চেন আসে। আধুনিক বিজ্ঞান থেকে আমাদের কোয়েশ্চেন আসে, হ্যাঁ, তো এবং অ্যাসিড ক্ষার লবণ এখান থেকে এই যে একটু আগে যে দেখাইলাম অ্যাকোয়া রুজিয়া, অ্যাসিড ও ক্ষারকের সঙ্গে এখান থেকে কোয়েশ্চেন আসে। জিন তত্ত্বের মাঝে আমরা কি দেখলাম ডিএনএ আরএনএ এর পার্থক্য, এটা কিন্তু জিন তত্ত্ব থেকে আসে। তারপরে অণুজীববিদ্যা, এখান থেকে রোগ ও ভ্যাকসিন থেকে কিন্তু আমরা দেখলাম যে কোয়েশ্চেন আসছে। ওকে, তারপরে বিভিন্ন রোগ সম্পর্কে আসে, যেরকম আমরা যে কেমোথেরাপি দেখছি না, হ্যাঁ কেমোথেরাপি কিন্তু অণুজীববিদ্যা রোগে থেকে আসে। তারপরে দেখেন রক্ত ও রক্ত সংবহনতন্ত্র, এখানে আমরা দেখছি না হার্ট অ্যাটাক, হার্ট এবং কি হার্ট অ্যাটাক এবং হলো আমাদের স্ট্রোক, দুইটা কিন্তু আপনার হলো রক্তের সাথে সম্পৃক্ত। ওই সেট কোয়েশ্চেনটা এখান থেকে আসছে। তারপরে খাদ্য পুষ্টি থেকে আমরা দেখছি না কি বডি ম্যাক্স ইন্ডেক্স BMI, তারপরে আপনার হলো কার্বোহাইড্রেটের যে ভূমিকা আমরা দেখছি, ওকে, আর বায়ুমণ্ডল থেকে আমরা দেখছি বায়ুমণ্ডলের যে স্তর ইত্যাদি ইত্যাদি। দেখেন এগুলো হলো প্রিলিতে আপনি পড়বেন এই অধ্যায়গুলো প্রিলিতে পড়লে একই সাথে আপনি কি রিটেনও এখান থেকে আনসার করতে পারবেন, যদি একটু ভালোভাবে যদি একটু নোট করে আপনি যদি পড়েন ইনশাল্লাহ। তারপরে এবার দেখেন আমরা এবার দেখবো, দেখেন ওই যে প্রিলিতে আমি দেখাইছিলাম যে অংশগুলো থেকে, এই যে দেখেন এটা হলো 46 কোয়েশ্চেন, এই যে দেখেন কার্বোহাইড্রেট, হ্যাঁ দেখেন শক্তি সরবরাহকারী, এই যে কার্বোহাইড্রেটের যে ভূমিকা, কোন কোন কাজে কার্বোহাইড্রেট লাগে, ওকে, এটা দেওয়া আছে। তারপরে দেখেন এই যে দেখেন এই যে বিএমআই যেটা, এই যে 46-এ যেটা আসছে, এটা প্রিলির বই থেকে আমি হলো তুলে দিছি আর কি, যে দেখেন আসে যে এই যে এটা আপনি পড়লে আপনি দিতে পারতেন। এই দেখেন রাফেজে 43-এ যে এটা এই কোয়েশ্চেনটা আসছে যে রাফেজ কি, তারপরে মানব দেখেন মানব স্বাস্থ্যে আঁশজাতীয় খাবারের গুরুত্ব, এটাও আসছে কি 43-এ, ওকে। তো আমরা এবার দেখেন আমরা তো Preli পড়বো, তো Preli পড়ার সময় আমরা অ্যাকচুয়ালি নোট কিভাবে করব, হ্যাঁ, আর কিভাবে তথ্য সমৃদ্ধ করবো যে আমাদের নোটগুলোকে। তো এটা একটা সমস্যা না যে আমি তো বলতেছি যে হ্যাঁ আপনারা নোট করবেন, কিন্তু এটা কিভাবে করবেন? তো এটারও কিন্তু একটি কি আছে, আপনার সহজ সলিউশন আছে। দেখেন প্রথমত মনে করেন আমাদের যারা নাকি Preli পড়ে, Preli পরীক্ষা দেয় BCS, তাদের প্রায় 50 থেকে 60% আপনার কোচিং করে। তো বিজ্ঞান চ্যাপ্টারটা যে ব্রড, যারাই পড়ান, টিচাররা যারাই পড়ান, সবগুলো অধ্যায়কে ঠিকঠাক মতো ওনারা আপনার সমগুরুত্ব দিয়ে পড়াইতে পারেন, কারণ অনেক অনেক পড়া, অনেক। আমি যে আপনাদেরকে যে বেসটাতে যুক্ত করছি, এটা তো দেখবেন যে আমি প্রথমে খুব ব্রডলি ভাবে আমি শুরু করছিলাম, কিন্তু শেষের 5-6টা ক্লাস আমি খুব মানে ওভাবে আর নিতে পারিনি। আমি মানে পরীক্ষাও চলে আসছিল, প্লাস আমি সময় ম্যানেজ করতে পারিনি, নিতে পারিনি ওভাবে। কিন্তু প্রথম ক্লাসগুলো আপনি দেখবেন আমি একদম ঢালাও, একদম রুট লেভেল থেকে আমি শুরু করছিলাম। তো আপনি যখন যেখানেই পড়বেন, ঠিক আছে, তখন আপনি করবেন কি, ওই টিচারের বা ওই বইয়ের কি করবেন, নোট নেবেন গুরুত্বপূর্ণ। তো নোট নেওয়ার ক্ষেত্রে আপনার কি হবে, যে উনি যে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে টাচ করবেন ওইগুলোর কি করবেন, নোট নেবেন। তো নোট নেওয়ার ক্ষেত্রে কি এটাই কি শেষ আপনার নোট? না, ওটা তো স্যারের নোট, স্যার আপনাকে দিছে। তা আপনি কি করবেন, আপনার সাথে হলো অষ্টম, নবম, দশমের সাধারণ বিজ্ঞান এবং জীবরসায়ন এবং উদ্ভিদ বিজ্ঞান বইগুলো আপনার টেবিলে, আপনার এই যে প্রকাশনের গাইড বইয়ের পাশে আপনি রাখবেন। এটা সবসময় রাখবেন, কারণ বেসিক বই অবশ্যই আপনার টেবিলে থাকবে।
কারণ একটা বিজ্ঞান বইয়ে কিন্তু আপনার পুরো বইটা তুলে দেওয়া সম্ভব হয় না, মাঝে মাঝে প্রশ্নকর্তারা এমন কোয়েশ্চেন করে যেটা কখনোই কমন ছিল না, তো এটা কিন্তু দিয়ে দেয় ওখানে। তো দিয়ে দিলে কিন্তু আপনি কিন্তু আর ইয়ে করতে পারবেন না, মানে কিন্তু তখন কিন্তু দোষারোপ করতে পারবেন না, কারণ সব তথ্য কিন্তু এক বইয়ে দেওয়া সম্ভব না। তবুও আমরা চেষ্টা করছি আমাদের যে বিজ্ঞান বইটাতে আপনার হলো সর্বোচ্চ একদম একাদশ দ্বাদশ উন্মুক্তের বই যত বই আছে, সে 83, তারপরে আপনার হলো 2003, পরবর্তী যতগুলো আপনার ইয়ে আছে সংস্করণ আছে, সবগুলো সংস্করণ সংগ্রহ করে দেওয়ার জন্য। তাও অনেক তথ্য আপনার রয়ে গেছে, অনেক তথ্য বাইরে রয়ে গেছে, যেগুলো আস্তে আস্তে যখন গুরুত্বপূর্ণ মনে হয় দেই, তাও ইনশাল্লাহ খুব ভালো মার্কস আসে। ওকে, তো এটা করবেন, এই তথ্যগুলো তখন ওই অধ্যায়টা আপনি কি করবেন, মিলাইবেন বই থেকে, গাইড বই থেকে, প্লাস আপনার মেন বই থেকে। আপনার যদি সময় থাকে আপনি করবেন কি, ওইটা একসাথে মিলাবেন, মিলে আপনি তথ্যটা নোট ডাউন করবেন। আপনি সেকেন্ড হলো, আপনি যখন নাকি দশম থেকে 47তম প্রিলির কোয়েশ্চেনটা আপনি করবেন না, কি করবেন, ব্যাখ্যা সব পড়বেন না, ওইটা করবেন, ওখানে কিছু ক্রুশিয়াল আপনার কিছু তথ্য আছে, ওই তথ্যগুলো আপনি ওখান থেকে আপনার ওই যে নোটে তুলে রাখবেন। সে কারণে আপনি খুব ভালো মানের একটি খাতা রাখবেন, খুব ভালো মানের একটি খাতা রাখবেন। এবং আরেকটা জিনিস আপনি করবেন, আপনি ফেসবুক তো চালান, তো ফেসবুক চালালে দেখবেন যে বিভিন্ন স্যারেরা বিভিন্ন কোচিং বিভিন্নভাবে সুন্দর, মাঝে মাঝে অনেকে দেখবেন একটা চ্যাপ্টারের সুন্দর একটা শিট আপনার এখানে শেয়ার করছে। তো আপনি করবেন কি, ওই শিটটা আপনি একটু ডাউনলোড দিয়ে রাখবেন, দেখে যখন সময় পাবেন আপনার তথ্যের সাথে কোন কোন তথ্যগুলো যোগ করলে আরেকটু সুন্দর হবে, ওইভাবে আপনি কি করবেন, যুক্ত করে নেবেন। ওকে, তারপরে আপনি তো পেপার পড়েন, তো পেপারে কিন্তু মাঝে মাঝে গুরুত্বপূর্ণ তথ্য আসে, এরকম বিজ্ঞান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আসে। যেমন এবার যে কোয়েশ্চেনটা আসছে আপনার হলো বিরল খনিজ, এটা কিন্তু আপনার পেপার থেকে দেওয়া হয়েছে। তো বিরল খনিজ যে পেপার থেকে দেওয়া হয়েছে, এই বিরল খনিজ আপনার হলো পেপারে অনেক নিয়মিত অনেক আলোচনা হয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ঠিক আছে। আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার আছে এটা তো দেখবেন যে বিজ্ঞান অংশে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকে প্রতি মাসিকে, ওইখান থেকে কিছু তথ্য যদি যেটা সামঞ্জস্যপূর্ণ সেটা যোগ করবেন। এভাবে আপনার একটা চমৎকার নোট আপনি করবেন। এবং নোট করার ক্ষেত্রে আরেকটা ব্যাপার হলো, শুধু ডালাওভাবে করলে হলো না, আপনি কিছু শর্টকাট স্যারদের কাছ থেকে তো নিবেন, আপনার নিজস্ব কিছু শর্টকাট ভঙ্গিতে আপনি সাজাবেন এবং বিভিন্ন কালার পেনগুলো আপনি ব্যবহার করবেন। ওকে, বিভিন্ন কালার পেনগুলো লাল, নীল, বিভিন্ন ধরনের আপনার হলো ম্যাজেন্টা, বিভিন্ন যে কালারগুলো আছে, ব্লু, তো এই কালারগুলো ব্যবহার করবেন, বিভিন্ন তথ্যগুলো বিভিন্ন কালার দিয়ে লিখবেন যাতে আপনার আই ক্যাচি হয়। এবং ওই নোটের ক্ষেত্রে কিছু তথ্য যেগুলো আপনি ভুলে যান বারবার, ওইটাতে একটা বিশেষ সাংকেতিক চিহ্ন দিয়ে রাখবেন যেন আপনি পরীক্ষার পূর্বে স্পেসিফিক ওই তথ্যটা একটু ভালোভাবে দেখতে পারেন। ওকে, তাহলে এটা গেল আপনার নোট করার যে ব্যাপারটা। তারপরে এবার আপনি Written পরীক্ষায় দেখেন, Written কিন্তু সবাই লিখে, বুঝছেন, সবাই পড়ে সবাই লিখে। আবার দেখবেন অনেকে অল্প পড়ে উনি খুব ভালো একটি নাম্বার পাচ্ছেন, খুব চমৎকার। আপনারা মাঝে মাঝে দেখবেন অনেক BCS ক্যাডারদের খাতা আপনার হলো ফেসবুকে ঘোরাঘুরি করে, কিছু কিছু খাতা এরকম হয়, আমার নিজেরও দেখতে মনে হয় যে আমি একটু তাকিয়ে থাকি যে খাতাগুলো এত সুন্দর করে ওনারা লিখছেন। তো আপনাকে আগে ব্রেন স্টর্মিং করে নিতে হবে এবং আপনার যে নোট খাতা আপনি করবেন সেটাতে আপনি ওইভাবে সুন্দর করে আপনি সাজিয়ে রাখবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে দেখেন কিছু ইয়ে ফলো করবেন আপনারা।
যখন নাকি পরীক্ষার খাতায় আপনি কিভাবে লিখবেন, কিভাবে লিখলে আপনি বিজ্ঞানে ভালো নাম্বার পাবেন। দেখেন, সংক্ষিপ্ত, সুস্পষ্ট এবং পয়েন্ট আকারে লিখবেন। সংক্ষিপ্ত, সুস্পষ্ট এবং পয়েন্ট আকারে লিখবেন। পয়েন্ট আকারে কিরকম? আপনাকে বললো বিশুদ্ধ পানির বৈশিষ্ট্য, এটা প্রায় BCS রিটেনে আছে, ঠিক আছে, বিশুদ্ধ পানির বৈশিষ্ট্য লিখুন। এখন আপনার এক বন্ধু এরকম এরকম করে দেখেন, এরকম এরকম করে, এরকম এরকম করে কি, এই দেখেন এরকম করে কি ইয়ে আকারে লিখলো আর কি, মানে পেপারে লেখার মতো লিখলো। তো আপনি কি করলেন, আপনি এরকম একটি কি করলেন, বিশুদ্ধ পানির বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ লিখে এরকম একটা ইয়ে দিলেন, টান দিলেন। তো এটার মাঝে কি দিলেন, বিশুদ্ধ পানির পিএইচ, পিএইচ কত হবে, 6.5 থেকে 8.5, এটা হলো বিশুদ্ধ পানির পিএইচ। তারপরে বিশুদ্ধ পানির হলো আপনার ডিও কত, বিশুদ্ধ পানির টিডিএস কত, সরি টিডিএস কত, তারপরে বিশুদ্ধ পানির আপনার হলো বিওডি কত, ঠিক আছে। তারপর হলো বিশুদ্ধ পানির আপনার হলো এটাতে কোনো জীবাণু আছে কিনা, এরকম চার্ট আকারে আপনি যদি লিখবেন এরকম অনেকটা আপনার ইয়ে আকারে, এই যে এই টাইপের, ঠিক আছে, তখন দেখবেন যিনি খাতা দেখবেন ওনার চোখে স্পষ্ট হয়ে যাবে আপনার লেখাগুলা। ওনাকে যদি দেয় 2, তাহলে আপনার দেখবে 2.5, 2.5, এতটুকু মনে রাখবেন, এটা একটু মনে রাখবেন। এভাবে আপনাকে একটু পয়েন্ট আকারে আপনাকে লিখতে হবে। তারপরে দেখেন উদাহরণ দিবেন, সূত্র দিবেন, প্রতীক এবং সংকেত, এগুলো চেষ্টা করবেন কি নীল কালি দিয়ে লেখার জন্য, এগুলো চেষ্টা করবেন নীল কালি দিয়ে লেখার জন্য। তারপর দেখেন আপনাকে অবশ্যই বিজ্ঞান প্রশ্নে প্রাসঙ্গিক চিত্র দিতে হবে, গ্রাফ আঁকতে হবে, চার্ট দিতে হবে, ঠিক আছে। আপনার ওইটার সাথে প্রাসঙ্গিক হলে আপনাকে চিত্র দিতে হবে, কারণ বিজ্ঞানে লিখায় যতটুকু বোঝায় তার চেয়ে বেশি বোঝায় কি চিত্র। একটা চিত্র বা একটা ছবি আপনাকে যতটুকু ভাবে বোঝাইতে পারবে আপনি লিখে সেটা বোঝাইতে পারবেন না, ওকে। তারপরে আপনার হলো বিভিন্ন জায়গায় যদি গ্রাফ লাগে গ্রাফ দিবেন, চার্ট লাগলে চার্ট দিবেন, ওকে। তারপরে দেখেন বিজ্ঞানে কিছু কিছু লোক কি করে জানেন, উনি করে কি, মনে করেন বিজ্ঞানে আপনাকে 100 আনসার করবে তা না, আপনি 90 আনসার করে 80 পাইতে পারেন, আবার আপনি 100 আনসার করেও কি 60 আসতে পারে আপনার নাম্বার। তো পার্থক্য এখানে, আপনাকে কোয়ালিটিপূর্ণ লিখতে হবে এবং কিছু কিছু প্রশ্ন আপনি 5 নাম্বার 10 নাম্বার প্রশ্ন আপনি নাই পারতে পারেন। সো যে প্রশ্নগুলো আপনি পারবেন না ওই প্রশ্নগুলোর পেছনে শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নেই। আপনি এই প্রশ্নগুলো পরিহার করে আপনি যে প্রশ্নগুলো পারেন ওই প্রশ্নগুলো একটা চমৎকার লেখা দেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো নাম্বার পাবেন। তারপর দেখেন চিত্রের ক্ষেত্রে কি ভালো মানের পেন্সিল, ওকে, দেখবেন যে 2B 4B এরকম খুব কালো টাইপের পেন্সিল যেগুলো আছে ওগুলো ব্যবহার করবেন, যাতে খাতায় স্পষ্ট হয় চিত্রটা, হ্যাঁ, যাতে স্পষ্ট হয় এবং পরীক্ষক যাতে খাতাটা দেখলে যাতে চিত্রটা সুন্দরভাবে উনি পান এবং খুব ভালোভাবে যাতে উনি আপনাকে নাম্বারটা দিতে পারেন।
ওকে, তো দেখেন আমরা প্রথমে হলো সর্বপ্রথম আমি যেটা বলি, আপনি Science ককটেল কিনেন বা আপনি যে কোনো একটা বই কিনেন, তো প্রথমে আপনার কাজ হবে দশম থেকে 47তম যে প্রশ্নগুলো আছে, অনেকে যারা প্রথম Science ব্যাকগ্রাউন্ড না তারা অনেকটা বুঝবেন না, তারা যতটুকু বুঝেন, না বুঝলে আপনি এটা রিডিং করবেন। আপনার বোঝার চেয়ে বেশি আপনার তথ্যটা মনে থাকে কিনা, আপনি তো অবশ্যই বুঝতে হবে, কিন্তু তারপরেও আপনার তথ্যটা কি মনে থাকে কিনা, এটা গেল। তারপরে আমি যে 13টা অধ্যায় দিছি, টোটাল হলো 37টার মতো আপনার অধ্যায় আছে বিজ্ঞানে, এর মাঝে আমি 13টা অধ্যায় সিলেক্ট করে আপনাদেরকে দিছি। এই 13টা অধ্যায় আপনি খুবই ভালো। এখন আর একটা প্রশ্ন, আপনি কি সারা বই নোট করবেন? না, আপনি জাস্ট এই 13টা অধ্যায় প্লাস যে অংশগুলো রিটেনে আছে এটুকু অংশ নোট করলে আপনার হবে। তো খুব ভালোভাবে আপনি শেষ করবেন, খুব ভালোভাবে, ভালোভাবে বলতে খুব ভালোভাবে। এবং এই 13টা অধ্যায়ের মাঝে আমি কিন্তু কিছু জায়গায় আমার একটা সাজেশন আছে, বা আমি আপনাদের সামনে আরো দেব, কিছু কিছু কি টপিক আছে, টপিক সাব টপিক, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার, ওগুলাকে আপনার স্পেশাল গুরুত্ব দিয়ে আমরা পড়ব। সমস্যা হলে আপনারা আমার যে কোর্সটা আছে ওইটা আপনারা শেষ করেন, ওখানে হয়তোবা যদি কোনো তথ্য ঘাটতি থাকে বা ইয়া থাকে পরে আমি ওগুলো দিয়ে দিব। আর আপনাদেরকে আমি বলি, হ্যাঁ আপনারা তো এই কোর্সটা আপনাদের যারা বন্ধু বান্ধব যারা আছেন, হ্যাঁ যারা প্রিপারেশন নিচ্ছেন, বিজ্ঞান একটু কম বোঝেন, তাদেরকে আপনারা আমাকে বলবেন নক দিতে, আমি কোর্সটা সবাইকে গ্রুপে যুক্ত করে দিব। ওকে, বা লিঙ্কটাও আপনারা কি করতে পারেন, ওনাদেরকে শেয়ার করতে পারেন, রিকোয়েস্ট পাঠাইলে আমি অ্যাড করে নেবো আর কি। তো এই কোর্সটা থেকে ভিডিওগুলো দেখবেন, দেখে আপনি কি করবেন, এটা পুরো যে টপিকগুলো ইয়াটা কমপ্লিট করবেন ইনশাল্লাহ। আর অন্য যে ইয়াটা আছে সেগুলো হলো BCS এর বাইরে যে অন্য যে প্রশ্নগুলো আছে, অন্যান্য চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে, ওগুলো আমরা ফাঁকে ফাঁকে দিকে শেষ করে ফেলবো। তাহলে ইনশাল্লাহ আপনার 10 থেকে 12 নাম্বার ইনশাল্লাহ আপনি কনফার্ম পেয়ে যাবেন, আপনার কোনো নো ডাউট, কোনো ডাউট থাকবে না। তো এতটুকু আমি মনে করি যে আপনাদের যারা এবার দেখছেন তো আপনার 85 পেয়ে Preli লিখছে, তা আপনার সবচেয়ে বড় ব্যাপারটা হলো, যেমন বিজ্ঞান আপনার 15টা কোয়েশ্চেন, আপনার 15টা সঠিক করতে গিয়ে যদি আপনি নাম্বার মাইনাস কে 5-এ আসেন, তার থেকে বড় ভালো আপনি কি 10 থেকে 12-র মধ্যে থাকেন, আপনি এখান থেকে অনেক ভালো করতেছেন। সে কারণে আপনি কি করবেন, অবাঞ্ছিত তথ্য, অবাঞ্ছিত চ্যাপ্টার, অবাঞ্ছিত প্রশ্ন এগুলো আমরা বাদ দিব, বাদ দিয়ে আমরা শর্টকাট এবং ক্রুশিয়াল যে জিনিসগুলো আছে সেগুলোর উপরে আমরা কি করব, বেসিক সহ আমরা পড়বো, যেন এখান থেকে কোয়েশ্চেন আসলে আমরা খুব ভালোভাবে আনসার করতে পারি। তো এটাই আপনাদের প্রতি আমার ইয়ে থাকবে।
পরামর্শ থাকবে। এবং আরেকটা জিনিস আমি জানিয়ে রাখি, আপনাদের জন্য আমার হলো 50তম যারা পরীক্ষা দিবেন বা অন্যান্য চাকরি পরীক্ষা, আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হবেন। ওখানে আপনাদের জন্য সার্বিক সকল ধরনের পরামর্শ, গাইডলাইন এবং আমি যখন সময় পাবো তখন বিভিন্ন বিষয়ের উপরে আমি কি ক্লাস নেব, ঠিক আছে? তো আর হলো আমার সার্বক্ষণিক আমার তত্ত্বাবধান ওখানে থাকবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আপনারা করবেন কি, যদি আমি আরেকটা জিনিস ইয়ে দিয়ে দিই আপনাদেরকে, রিমাইন্ডার দিই, আমি 50তম BCS এর জন্য Preli প্লাস হলো 60 মার্কের Written, এটার জন্য আমি বিজ্ঞানের একটা কোর্স চালু করব। কোর্স ফি থাকবে হলো 570 টাকা। হ্যাঁ, এটার সাথে আপনার হলো Preli প্লাস হলো আপনাকে রিটেনের যে টোটাল যে আপনার 60 মার্কের যে শিট, আমি আপনাদেরকে 60 মার্কের শিট আমি আপনাদেরকে সার্ভ করব, যেটা পড়লে আপনাকে আর এক্সট্রা কোনো বই পড়তে হবে না। আমি নিজেও রিটেনের জন্য বই পড়ি না, আমার শিটগুলো আমি পড়তাম আর কি। ওকে, তো এটা ইয়া থাকবে, আপনারা যদি কারো ইয়ে থাকে পর, এখন না, সেটা আমি শুরু করবো ডিসেম্বরে, এখন না। আর এখন আপনারা হলো আমার যে কোর্সটা আছে যেটা আপনাদেরকে যুক্ত করেছি সেটা শেষ করে ফেলেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আপনাদের জন্য, আপনাদের জন্য আমার দোয়া থাকলো।